এখন কি এটা
শ্রীলঙ্কা কি আসলেই হারাতে পারবে বাংলাদেশ? এই কোটি টাকার উত্তরটা কালকেই পাওয়া যাবে সকালবেলা। যুক্তরাষ্ট্রের ডালাসে বাংলাদেশের প্রথম ম্যাচ খেলতে নামবে, সেই ম্যাচটাতেই আসলে বোঝা যাবে বাংলাদেশ পরের রাউন্ডে যেতে পারবে কি পারবে না। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এন স্পোর্টস ক্যাফের এই বিশেষ পর্ব, যেটি powered by N S T sports complex and juice bar. এই T twenty world cup special পর্বে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আপনি সরাসরি দেখছেন এই অনুষ্ঠান, তাই যদি কোনো কমেন্ট থাকে, কোনো মতামত থাকে, আপনি চাইলে চটপট সেটি করে নিতে পারেন। ফেসবুকের আমাদের যে পেজটি আছে সেখানে আপনি মতামতটি দিতে পারেন আপনার। একই সঙ্গে যারা ইউটিউবে এই মুহূর্তে লাইভটি দেখছেন, আপনি চাইলে সেখানেও আপনার মতামত দিতে পারেন। বাংলাদেশের ম্যাচ নিয়ে তো অবশ্যই কথা বলার জন্য আমরা বসে আছি, সেই সঙ্গে আর অন্যান্য প্রসঙ্গেও কথা বলবো। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজকে এন স্পোর্টস স্টুডিওতে আছেন সুমন সাহা, চট্টগ্রামের প্রাক্তন খেলোয়াড় এবং ব্যবসায়ী, সফল ব্যবসায়ী।
না, চাকরিজীবী।
সব কিছু মিলেই আমি সুমন দাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই লাইভ আড্ডায়। কেমন আছেন?
জি ভালো আছি, ধন্যবাদ এন স্পোর্টসকে এই আমন্ত্রণ।
এবার একটা সিরিয়াস প্রশ্ন করি শুরুতেই, বাংলাদেশ যদি কালকে হেরে যায় কেমন থাকবেন?
জি প্লিজ। অবশ্যই খারাপ থাকবে, নিজের দেশ, নিজের দেশকে সাপোর্ট করি, অবশ্যই যদি হেরে যায় অবশ্যই খারাপ লাগবে, সেটা তো অবশ্যই খারাপ লাগবে।
আচ্ছা, বাংলাদেশের সাম্প্রতিক সময়ে যে পারফরমেন্স, ধরেন যুক্তরাষ্ট্রে গেল, তিনটা ম্যাচ খেললো তাদের সঙ্গে, তিনটা ম্যাচে দুটিতেই সসম্মানে পরাজয় প্রথম দুটিতে, এমন একটা ম্যাচে জিতলো তাদের সঙ্গে যেটিতে তাদের চারজন খেলোয়াড় কিন্তু খেলেনি মূল একাদশের, সেটি একটি জয়। এরপর যদি প্রস্তুতি ম্যাচের কথা বলি, তাহলে প্রস্তুতি ম্যাচের প্রথমটাতে হলো না তাদের সঙ্গে, যুক্তরাষ্ট্রের সঙ্গে, এবং ইন্ডিয়ার সাথে খুব বাজেভাবে হার।
বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য ম্যাচটা।
এরপরও আপনি আশাবাদী আসলে?
আহ, অবশ্যই বাংলাদেশ আসলে আম, অনেকবারই দেখিয়েছে যে পরাজয়ের আহ, ভিত থেকে কিভাবে আসলে জয়ের মধ্যে আসতে হয়।
হুম,
অবশ্যই আশাবাদী, হয়তো একটা ব্যাড টাইম যাচ্ছে বা খারাপ সময় যাচ্ছে, আহ, তারা কামব্যাক করবে এটাই আমরা বিশ্বাস করি এবং এটাই আশা ব্যক্ত করি আর কি।
মানে একসময় আনপ্রেডিক্টেবল দল বলা হতো পাকিস্তানকে, বাংলাদেশ নিশ্চয়ই সেই তকমাটা নিয়ে নিয়েছে আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে ওইদিকেই চলে যাচ্ছে। আহ, হয়তো বা আরেকটু স্টেবল হতে হবে, আরেকটু স্টেবল হতে হবে, আহ, সংগঠনের দিক দিয়েও বলি আমরা, প্লেয়ারদের দিক দিয়ে বলি, আরেকটু স্টেবল হলে হয়তো বা রেজাল্টটা কনসিস্টেন্টলি একটা ফ্লোতে থাকবে, সেটা হয়ে যাবে আশা করি।
আচ্ছা, সেটা নিশ্চয়ই আমরাও আশা করছি। কিন্তু যাদের বিপক্ষে খেলা শ্রীলঙ্কা, তারাও কিন্তু খুব একটা ভালো শেপে নেই। গত ম্যাচের তারা একটা বড় ব্যবধানে হার দক্ষিণ আফ্রিকার সঙ্গে, সেটাতে কি আপনি একটু আশাবাদী হয়ে গেলেন?
দক্ষিণ দক্ষিণ আফ্রিকা। আহ, না, সেটার থেকে বড় জিনিস হচ্ছে যেটা দক্ষিণ আফ্রিকার সাথে যে উইকেটটাতে খেলা হয়েছে খুব লো স্কোরিং ম্যাচ হয়েছে, এইটি অর নাইনটি আমি যদি ভুল না করি, এরকম এরকম হ্যাঁ এরকম কাছাকাছি ম্যাচটা ছিল।
হুম, আর একটু পরে বলি, সেভেন্টির কাছাকাছি, সেভেন্টি সেভেন।
সো ওইটা টোটাল মাঠটা এবং পিচটা কিন্তু একেবারে রেডিমেড করে নিয়ে আসা হয়েছিল। সো ওইখান ওই ম্যাচের উপর আসলে বেসড করে একটা ডিসিশন যাওয়াটা একটু ডিফিকাল্ট।
হুম
হ্যাঁ, শ্রীলঙ্কাও বেটার টিম, আর বেটার টিম হলেও আমাদের দল তো আসলে এতটা খারাপ না, যারা আছে সবাই ওয়েল এক্সপিরিয়েন্সড এবং ওয়েল ব্যালেন্সড। বাংলাদেশে বিশেষ করে বোলিং লাইন আপের উপর আমি যথেষ্ট আশ্বাস আশাবাদী। তাসকিন, মুস্তাফিজ, শরীফুলরা খুব যথেষ্ট ভালো করছে। শ্রীলঙ্কায় আছে বেটার অপশন, বোলিং অ্যাটাক ওদেরটাও যথেষ্ট দুর্দান্ত। তারপরও নিজের দেশ ফিঙ্গার ক্রস যে ভালো করবে, জিতবে, সেই আশায় আছি।
নিশ্চয়ই আমরা কিছুদিন আগেও শ্রীলঙ্কার সঙ্গে একটা সিরিজ ছিল বাংলাদেশে, সেটিতে যদিও শ্রীলঙ্কা দুই এক ব্যবধানে জিতেছিল, কিন্তু বাংলাদেশ এখানে ট্রিমেন্ডাস বেশ কটি ম্যাচে ভালো খেলেছে, সেটা একটা আশার জায়গা আছে।
হ্যাঁ, টি টোয়েন্টিতে ভালো ভালো একটা ভালো পারফরমেন্স।
অন্যদিকে মানে বড় ম্যাচে কিন্তু সাকিব আল হাসানরাও কিন্তু দাঁড়িয়ে যেতে পারে, যদি সেটা হয় তাহলে নিশ্চয়ই আমাদের খুব পজিটিভ কিছু হতে পারে।
দেখেন, এখানে একটা কথা বলি, এটা নিয়ে বাংলাদেশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের নবম আসর চলছে।
হুম
বাকি আটটা আসরেই বাংলাদেশ কিন্তু আসলে টি টোয়েন্টিতে ওইভাবে ভালো কিছু করতে পারেনি।
হুম এক্স্যাক্টলি।
দেখা গেছে যে বিগ ম্যাচে সাকিব, তামিম ওরাই যারা পারফর্ম করে আসছিলেন তখনই কিন্তু ম্যাচটা একপাশে গিয়েছে।
হুম হুম হুম
সো ওইরকম কিছু আসলে পারফরমেন্স হয়তো ডেফিনেটলি লাগবে।
হুম হুম
সাকিবের একটা এক্সট্রাঅর্ডিনারি ইনিংস বা যে কারো একটা এক্সট্রাঅর্ডিনারি ইনিংস আপনাকে ম্যাচ জিততে গেলে হয় সবার কম্বিনেশন নিয়ে একটা ম্যাচ জিততে হয়, না হয় দেখা যায় যে একজন দুইজনের এক্সট্রাঅর্ডিনারি কোনো একটা ইনিংসে বা এক্সট্রাঅর্ডিনারি একটা স্পেলে ম্যাচটা বের হয়ে আসে।
হুম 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 হুম
তো বাংলাদেশের এরকম অসংখ্য অনেক প্লেয়ারই আছে, এগারো জন বা যে এগারো জন নামবেন বা যে পনেরো জনের স্কোয়াড গেছে।
হুম হুম
সো আশা করি যে কোনো একজন বা দুইজন এই কাজটা করে দিবে।
হুম আচ্ছা দর্শক, আপনিও চাইলে আমাদেরকে মতামতটি জানাতে পারেন, কে জিতবে কালকে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? সেটি কিন্তু একই সঙ্গে কুইজও। আপনি যদি এই কুইজের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য থাকছে এনএসটি স্পোর্টস কমপ্লেক্স এবং জুসবার থেকে আকর্ষণীয় পুরস্কার। সেটি আজ রাত ঠিক বারোটার মধ্যে আপনাকে জানাতে হবে। আমাদের যেটি স্ক্রিনে যাচ্ছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সেটি, কোন দল জিতবে, এক বাংলাদেশ, দুই শ্রীলঙ্কা। আপনি মতামতে এক বাংলাদেশ অথবা দুই শ্রীলঙ্কা সেভাবে করে লিখে আমাদেরকে জানাতে পারেন। সময় আজ রাত ঠিক বারোটা পর্যন্ত। এবং কালকে আমরা যখন এই অনুষ্ঠানটা নিয়ে আবার ফিরবো, আমরা তখন কোন দুজন বিজয়ী হচ্ছে তাদের ছবি এবং তাদেরকে ফোন দিয়ে জানিয়ে দিব কারা সেখানে বিজয়ী হচ্ছে এবং তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট বক্স। সুমনদা, আপনিও কি মতামত করবেন?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই
নিশ্চয়ই বারোটা পর্যন্ত সময় আছে কিন্তু।
অবশ্যই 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 আমি অবশ্যই বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশের পক্ষে মতামত দেব।
আচ্ছা, আর আপনারা যদি এই লাইভটি এখন যারা দেখছেন আপনারা চাইলে আপনাদের মতামত ব্যক্ত করতে পারেন, বাংলাদেশ কোন প্লেয়ারটা বেশি করে নজর কাটতে পারে কালকে, কিংবা কোন প্লেয়ার খুব ফ্লপ হতে পারে, মানে একই একদিকে ফ্লপ শো, একদিক দিয়ে হিট শো।
হিট শো
আপনার যেটি মনে হয় আপনি চটপট করে কমেন্ট বক্সে আমাদেরকে সেটি শেয়ার করতে পারেন। আপনার কি মনে হয় কোন প্লেয়ার হিট হতে পারে কিংবা ফ্লপ করতে পারে কালকে বাংলাদেশের ক্ষেত্রে?
চাই না কেউ ফ্লপ হোক, সো এদিকে আমি যাব না, অনেক নাম আছে, অনেকেই আসলে খারাপ সময় যাচ্ছে। সো অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি বলবো খারাপ সময়টাকে আসলে একজন আরেকজনকে সহযোগিতা করে আসতে হবে। আর হিটের ক্ষেত্রে অবশ্যই definitely number one allrounder Shakib Al Hasan আছেন, যদিও এখন সে র্যাঙ্কিংয়ে একটু পিছনে চলে আসে, বাট সাকিব আমাদের বিগ স্টার, বিগ হিট, ও বড় ম্যাচের প্লেয়ার, অনেক বড় বড় ম্যাচে সে পারফর্ম করেছে।
হুম
সো My vote is go for Shakib. And second option সেকেন্ড অপশন যদি থাকে, I think Taskin.
এবং Tanzid তামিমও খুব ভালো খেলছে ইদানিং। হুম Taskin,
Taskin, he come back tremendously, খুব ভালো একটা ব্যাক করেছে, অনেক ফিটনেস ইস্যু ছিল। So I
what about Mustafiz?
yes, Mustafiz also a good game changer বলা যায়, বাট ওই যে যেটা বললাম শুরুতে, কনস্ট্যান্টটা, কনস্ট্যান্টলি আসলে খেলে যাওয়াটা একটু ডিফিকাল্ট।
Player? হুম
মুস্তাফিজ দেখা যায় যে দুই ম্যাচ খেলছে ভালো, হঠাৎ করে অনেকগুলো রান দিয়ে দিল একটা ওভারে।
হুম
সো ম্যাচ এখানে কিন্তু টি টোয়েন্টি খুব কম স্লটের একদম খুব ইজিলি মোমেন্টাম চেঞ্জ হয়ে যায়, এবং এটা ফিফটি ওভার ম্যাচ বা ফাইভ ডেজ টেস্ট না যে আপনাকে গ্র্যাজুয়ালি সেশন বাই সেশন খেলতে হবে।
হুম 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 হুম
টি টোয়েন্টি দেখা যায় যে একটা স্পেলে ম্যাচটা ঘুরে গেছে, বা একটা দুটো ওভারে বিশ রান বিশ রান করে নিয়ে নিয়েছে, ম্যাচ কিন্তু ঘুরে গেছে।
হুম হুম
সো ওই জায়গা থেকে আমার মনে হয় Shakib and Taskin is the main top order game changer.
আচ্ছা, আমরা পরের আরেকটা প্রসঙ্গে যাব। দর্শকদের জন্য আবার বলে রাখি, কোন দল জিতবে সেটি আপনাদেরকে আমাদেরকে আপনারা জানিয়ে দিতে পারেন। আজ রাত বারোটা পর্যন্ত সময়, বারোটার পর যারা কমেন্ট করবেন তাদের কমেন্টটা নিতে পারবো না বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমরা চাই আপনারা বারোটার মধ্যে আমাদেরকে আজকে সেটাই জানিয়ে দিন। খেলা কিন্তু কাল সকাল ছটা তিরিশ মিনিটে, যেটি যুক্তরাষ্ট্রের ডালাস থেকে সরাসরি খেলাটি হবে। আপনার কাছে একটু জানতে চাই, বাংলাদেশের এই খেলাটার পরে কিন্তু আরও তিনটি খেলা থাকবে, যেহেতু পাঁচ দলের গ্রুপ, চারটি করে খেলা, সেখানে আছে নেদারল্যান্ডস, নেপাল এবং শক্তিশালী দক্ষিণ আফ্রিকা।
South Africa, জি।
আপনার বাকি ম্যাচগুলোর কি প্রেডিকশন থাকবে?
প্রেডিকশন তো আমি প্রথমেই বললাম যে ডেফিনেটলি অ্যাজ এ আমি চাবো যে বাংলাদেশ যাতে সবগুলো ম্যাচে জিতুক, এবং আসলে এই জায়গাটা প্রেডিকশন আমি
আমরা যদি একটা একটা করে যাই, দক্ষিণ আফ্রিকা,
অবশ্যই বাংলাদেশ, দক্ষিণ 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 আফ্রিকাকে কিন্তু আমরা দুই হাজার, আমি যদি ভুল না বলে থাকি, সাতে বা নয়ে আমরা দক্ষিণ আফ্রিকাকে টি টোয়েন্টিতে ওয়ার্ল্ড কাপে কিন্তু হারিয়েছিলাম।
কিন্তু দক্ষিণ আফ্রিকা অনেক শক্তিশালী দল। হুম হুম হুম
তখন কিন্তু আমাদের আফতাব, সাকিব, তামিম দুই হাজার সাতে অথবা নয়ে, সো হ্যাঁ, এবং ওদের মাটিতেই, হ্যাঁ ওদের রাইট, ওদের ওদের মাটিতেই কিন্তু আমরা ওদেরকে হারিয়ে এসেছি।
হ্যাঁ, দু হাজার হ্যাঁ সাতে দু হাজার সাতে হ্যাঁ সাতে সেকেন্ড রাউন্ডে, প্রথম রাউন্ডে আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারালাম প্রথম ম্যাচেই, তারপর
So it's not a miracle, it's not a magic.
absolutely. Hmm
So আমি যেটা বললাম যে বাংলাদেশের টি টোয়েন্টি পারফরমেন্সটা একটু ডাউনের দিকে, এটা হয়তো ওভারকাম করতে হবে, কনস্ট্যান্ট একটা জায়গায় আসতে হবে।
হুম
তো আশা করব ওরা জিতবে। আর এখন কিন্তু বাংলাদেশ ছোট দল নেই যে আগে যেটা ছিল যে হ্যাঁ বাংলাদেশ অস্ট্রেলিয়ার খেলা, বাংলাদেশ ইন্ডিয়ার খেলা, বাংলা ওরা জিতবে, এই জিনিসটা কিন্তু আমরা অনেক আগে কামব্যাক করে এসেছি। হয়তো হ্যাঁ টি টোয়েন্টিতে আমরা পারছি না বা পেরে উঠছি না, বেশ কিছু রিজন আছে, আশা করব এটা ওভারকাম করে আসবে।
Netherlands
Netherlands also good team for T twenty.
কিন্তু আমরা ওদের কাছে হেরেছি কিছুদিন আগে ওয়ানডে বিশ্বকাপে, সুতরাং ওদেরকেও হালকা করে নেওয়ার কিছু নাই।
হ্যাঁ, কিছুদিন আগে হেরে ওয়ানডে বিশ্বকাপে হেরেছে, হালকা করে নেওয়ার এখানে কিছুই না। নেপালও ডেফিনেটলি তারা কোয়ালিফাই করে আসছে, যে কোয়ালিফাই কিন্তু বাংলাদেশ আগে তিনটে ওয়ার্ল্ড কাপও কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করে মূল পর্বে এসছে।
হুম অ্যাবসলিউটলি।
এখন যেখানে নেপাল, নেদারল্যান্ডও কিন্তু কোয়ালিফাই করে আসছে।
হুম হুম
সো এখানে খাটো করে আসা আসলে কোনো টিমকে আপনার দেখার সুযোগ নেই।
হুম হুম
সো বিগ চ্যালেঞ্জিং ম্যাচগুলো হবে। আশা করবো বাংলাদেশ ওভারকাম করে আসবে।
এবং নেপাল এই টুর্নামেন্টে সবচেয়ে নতুন টিম, নতুন টিম আরও বেশ কটি আছে, কিন্তু দর্শক সংখ্যার দিক থেকে আপনি খেয়াল করেছেন কিনা জানি না, প্রথম ম্যাচ যেটিতে হারলো তারা, তাদের সংসদ সদস্যরা কিন্তু জার্সি পরে সংসদ ভবনে গেছে।
হ্যাঁ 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 দেখেছি লাস্ট ম্যাচ।
তার মানে একটা বড় সংখ্যক মানুষ কিন্তু নেপালের সাপোর্টার, এবং যেখানে খেলাটা হবে সেখানেও কিন্তু নেপালের প্রচুর দর্শক থাকবে। বাংলাদেশের দর্শকরা তো নিশ্চয়ই থাকবেন, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু সেটা তো হবে, সেটা ইয়াতে হবে ওয়েস্ট ইন্ডিজের ইয়াতে।
ডাল হ্যাঁ ডালা জানি না ওই ম্যাচটা কোথায়, ডালাসে যদি হয়, ডাল ডালাসে ওয়েস্ট ইন্ডিজে হয়েছে।
হুম
সো ডালাসে হলে কিন্তু ডালাসে কিন্তু প্রচুর বাংলাদেশি আছে, বা নিউ ইয়র্কের অনেক, ইউএসের অনেকগুলো জোনেই কিন্তু বাংলাদেশের প্রচুর দর্শক আছে।
হুম হুম
হ্যাঁ, নেপালের যেটা হচ্ছে সেটা হচ্ছে যে নতুন দল হিসাবে ওরা পারিপার্শ্বিক বলেন, ওদের দেশীয় সাপোর্ট বলেন, খুব একটা সাপোর্টের মধ্যে যায়, যেটা ক্রিকেটের জন্য অবশ্যই ভালো।
হুম হুম
ক্রিকেটে একটা নতুন নেশন আসছে যখন, আমরা অনেক দলকে কিন্তু হারিয়ে যেতে দেখেছি, কেনিয়া, জিম্বাবুয়ে, এইসব জিনিসগুলো আশা করি হবে না।
হুম হুম
নেপাল যদি এভাবে ওভারকাম করতে পারে, একটি দেশীয় আরেকটি ক্রিকেটীয় শক্তি হিসেবে হয়তো বা আবির্ভাব হতে পারে।
নিশ্চয়ই। দর্শক, এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন প্লিজ আপনারা এই লাইভটি শেয়ার করুন। আপনারা যত বেশি শেয়ার করবেন আরও অনেক বেশি মানুষ এই লাইভটি দেখার সুযোগ পাবে। আমরা আছি স্পোর্টস ক্যাফেতে, powered by N S T sports complex and juice bar. আপনি দেখছেন এন স্পোর্টস ক্যাফের এই সরাসরি আড্ডাটি। আর খুব বেশিক্ষণ আমরা থাকবো না, হয়তো চার পাঁচ মিনিট খুব বেশি হলে। আপনার কাছে অন্য প্রসঙ্গে আসি, আপনি তো দীর্ঘদিন চট্টগ্রামের ঘরোয়া লিগ খেলেছেন সিটি কর্পোরেশনের পক্ষে, দু হাজার এগারো সালে লাস্ট খেলেছেন।
হ্যাঁ, সর্বশেষ সর্বশেষ সর্বশেষ
এবার কিন্তু যদি আমি ঘরোয়াভাবে বলি, অনেক প্লেয়ার কিন্তু চট্টগ্রাম থেকে একসময় উঠে আসতো, তিন চারজন পাঁচজন, আমরা ইভেন ছজনও কিন্তু দেখেছি জাতীয় দলে একসঙ্গে খেলছে।
হুম হুম হুম
এখন কিন্তু তেমন কোনো প্লেয়ার নাই, এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তো নাই, ঠিক আছে? সেটা কি একটু খারাপ লাগা কাজ করে?
দেখেন আসলে খারাপ লাগা তো অবশ্যই থাকবে। যখন আমরা খেলা শুরু করি চট্টগ্রামে প্রিমিয়ার লিগ ফার্স্ট ডিভিশন যেটা দিয়ে আমরা শুরু করি, তখন একটা সময় আকরাম খান, নান্নু ভাইরা, এরপরে ক্রমান্বয়ে নাফিজ ইকবাল, আফতাব, নাজিম, Nazim T twenty world কাপও ছিল, তামিম, তারপর লেটেস্ট যে সংযোজন ছিল আমাদের রাব্বি, তারপর টেস্টে কিন্তু নিয়মিত সদস্য ছিল নাইম ইসলাম।
হুম Tamim, Aftab, হুম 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 হুম
এখন ইরফান কিন্তু খুব ভালো খেলছে, উইকেট কিপার ব্যাটসম্যান, ডোমেস্টিক ক্রিকেটগুলোতে বিপিএল এবং প্রিমিয়ার লিগ বলেন, ঢাকা প্রিমিয়ার লিগে আছে বেশ কিছু প্লেয়ার আছে, পাইপলাইনে আছে। হয়তো রাব্বি অনেকগুলো ম্যাচেই সুযোগ পেয়েছে, হয়তো নির্বাচকরা ভালো বলতে পারবেন বা ক্রিকেট বোর্ডের কর্তারা ভালো বলতে পারবেন সে আরেকটু সুযোগ পাওয়ার যোগ্য ছিল বা দাবিদার ছিল কিনা।
হুম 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 হুম
তো আমরা আশাবাদী রাব্বি, ইরফান শুক্কুর, নাইমরা আবার ব্যাক করবে, নিয়মিত খেলবে।
হুম
ইমন আছে, আন্ডার নাইনটিন টিম থেকে গেল, ইমনও পাইপলাইনে আছে ওপেনার হিসাবে।
হুম
সো হবে, আসবে, চট্টগ্রাম থেকেও ভালো ভালো প্লেয়ার উঠে আসবে সেই আশা করি, ডেফিনেটলি আসবে এবং বাংলাদেশ এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে সেই আশা কামনা করি।
নিশ্চয়ই আপনি খুব হ্যাঁ আপনি খুব আশাবাদী মানুষ, আমরা খুব আশাবাদী বাংলাদেশ জিতবে এটা নিয়ে, কারণ আমি অনেকগুলো দেখতে পাচ্ছি অনেকে কমেন্ট করেছে বাংলাদেশ জিতবে, মুখস্থ বাংলাদেশ জিতবেই আর কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইব্রাহিম খলিল লিখছেন বাংলাদেশ, তানজির রায়হান শাওন বাংলাদেশ, নিজামুদ্দিন আহমেদ বাংলাদেশ, মোহাম্মদ আফজাল হোসেন, আমি একটু একটা মিনিটে পড়ে ফেলি।
এই জি জি জি,
মোহাম্মদ আফজাল হোসেন লিখছেন বাংলাদেশ। মোহাম্মদ জিসান, তিনি বোধহয় একটু বাস্তববাদী হয়তো, লিখেছে শ্রীলঙ্কা। আমরাও চাই আসলে বাংলাদেশে জিতুক, তবে যারা যারা শ্রীলঙ্কা লিখছেন নিশ্চয়ই তারা বুঝে শুনেই লিখছেন। তানজির রায়হান শাওন লিখছেন কালকের ম্যাচে বাংলাদেশ হয়ে মুস্তাফিজ খুব ভালো খেলবে। আদিত্য আনোয়ার বলছে বাংলাদেশ। এমন আরও অনেকেই কমেন্ট করেছেন, আমরা কমেন্টগুলো নিশ্চয়ই ফাঁকে ফাঁকে আরেকবার পড়বো এবং আমরা খুব খুশি হব যদি আপনারা এই লাইভটি শেয়ার করেন। সর্বশেষ প্রশ্ন, যদি একেবারেই পার্সেন্টেজটা বলি যে কত ভাগ আসলে আপনি মনে করেন যে বাংলাদেশ কালকে জিতবে, একেবারেই খুব অনেস্টলি অ্যান্সার, কোনো রকমের ডিপ্লোম্যাটিক অ্যান্সারের ধার না ধারে, তাহলে কি বলবেন কত পার্সেন্ট বাংলাদেশের প্রেডিকশন উইন হওয়ার, শ্রীলঙ্কার কত পার্সেন্ট? যদি আপনি ইতিমধ্যে বলেছেন বাংলাদেশ জিতবে,
সেটা তো অবশ্যই। যদি প্র্যাকটিক্যালি অ্যাজাম্পশন করতে বলেন আমাকে, আমার দৃষ্টিতে fifty fifty chance, fifty fifty chance
fifty fifty chance, but আপনি যেহেতু স্বদেশি পণ্য কিনে হোক ধন্য, মানে সে সে কারণেই বাংলাদেশের পক্ষে আছেন,
definitely বাংলাদেশের পক্ষে ভোট, বাংলাদেশের পক্ষে ভোট, বাট অ্যাজ এ যদি আমি প্লেয়ার বা কম্পারেটিভলি চেক করি fifty fifty chance বলবো।
Fifty chance. সুমন সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। এটি আমাদের এই বিশ্বকাপ আয়োজন নিয়ে প্রথম পর্ব। আমরা বাংলাদেশের যেদিন খেলা থাকবে তার আগের দিন, বাংলাদেশের খেলার দিন এবং বাংলাদেশের পরের দিন, এই তিন দিন আপনাদের সঙ্গে হাজির হব যতদিন বাংলাদেশ টিম এই ওয়ার্ল্ড কাপে থাকবে। এর বাইরেও আমরা চেষ্টা করব দ্বিতীয় পর্ব এবং সেমিফাইনাল ফাইনালও আপনাদের সঙ্গে থাকার জন্য। দর্শক, আমরা খুব আনন্দিত, আমাদের সঙ্গে অনেকে যোগ দিয়েছেন। আশা করছি কালকেও আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং সবচেয়ে বেশি আশা করছি বাংলাদেশ দল কালকে জিতবে। আবারও আপনাদেরকে কুইজের প্রশ্নটা জানিয়ে দিই, কোন দল কাল জিতবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, সেটি লিখে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। যাদের উত্তর সঠিক হবে সেখান থেকে আমরা দুজনকে নিয়ে তাদেরকে আলাদা করে আমরা পুরস্কৃত করব। থাকছে N S T sports complex and juice bar থেকে আকর্ষণীয় পুরস্কার। আজ এই পর্যন্তই, কাল আবার দেখা হবে। প্রত্যেকেই খুব ভালো থাকুন।